এটা হলো পেয়ারার জ্যাম। বাজারে এখন প্রচুর পেয়ারা উঠেছে, তার থেকে কয়েকটা পাকা পেয়ারা নিয়ে আসুন। আমি ছটা পেয়ারা নিয়ে এসেছি, একটু বড় মাপের। সেগুলোকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু পাকা পেয়ারাগুলো, তাই দুটোর বেশি সিটির প্রয়োজন নেই সেদ্ধ হওয়ার জন্য। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি জ্যাম বানাচ্ছি, জেলি নয় কিন্তু। জ্যাম আর জেলির মধ্যে পার্থক্য আছে। যেমন জ্যাম তৈরি হয় ফল দিয়ে আর জেলি তৈরি হয় ফলের রস দিয়ে। জ্যামে ফলের টুকরো বা পাল্প থাকে, যা এটাকে একটা ঘন টেক্সচার দেয়। অন্যদিকে জেলি একটা স্বচ্ছ এবং মসৃণ টেক্সচারযুক্ত হয়, কারণ এটা শুধুমাত্র ফলের রস থেকে তৈরি হয়, যেখানে ফলের কোনো অংশ থাকে না। জ্যাম তৈরি করার জন্য ফলকে পিষে নেওয়া হয় আর তারপর চিনি বা অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে ফুটিয়ে ঘন করা হয়। সেখানে জেলি তৈরি করার জন্য ফলের রসটা বের করে নেওয়া হয় এবং তারপর চিনি ও পেকটিনের সাথে ফুটিয়ে ঘন করা হয়। জ্যামে ফলের টুকরো বা পাল্প থাকে, যা এটাকে একটা টেক্সচারযুক্ত চেহারা দেয়, যেখানে জেলি সম্পূর্ণ স্বচ্ছ আর মসৃণ হয়। তাহলে মোটামুটিভাবে বোঝাতে পারলাম দুটোর তফাৎ। এইটা আমি একটা সাধারণ জালিতে দিয়ে ছেঁকে নেব, যেহেতু আমি জ্যাম বানাচ্ছি। যদি আপনি জেলি বানাতে চান তাহলে অবশ্যই ছাঁকনির ওপরে একটা পাতলা কাপড়, সুতির কাপড় দিয়ে তারপর এটা ছাঁকবেন, তাহলে শুধু ফলের রসটা আপনি পেয়ে যাবেন। এবার তো জ্যাম বানাচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে জেলি রেসিপিটাও শেয়ার করে দেব। যাই হোক, আশা করি বোঝাতে পারলাম জ্যাম আর জেলির পার্থক্যটুকু, যেটুকু অন্তত আমার জানা আছে। বাকি আপনাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কারণ আমিও তাহলে আপনাদের থেকে জানতে পারবো বিষয়টা। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মোটামুটিভাবে এই নির্যাসটা বার করা হয়ে গেছে, যেটা পাল্পটা। এবার এটাকে একটা কড়াইতে দিয়ে ফোটাতে হবে।
এই পাল্পটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি কিন্তু আঁচটাকে অল্প করে দিয়েছি। আঁচটা অল্প করে এবার এটাকে জাল দিতে হবে। তার আগে এতে মিশিয়ে দিলাম এক কাপ চিনি। বড় এক কাপ চিনি কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আপনারা মিষ্টিটা আপনাদের মতো করে ব্যবহার করবেন, তবে একটু চড়া মিষ্টি জ্যাম জেলিতে ভালো লাগে। আর যখন আমি এটা সিদ্ধ করেছিলাম তখন তার মধ্যে কিন্তু আমি সামান্য নুন দিয়ে তারপর পেয়ারাটা সিদ্ধ করেছি, একটু নুন চিনির সামঞ্জস্য রক্ষা করার জন্য। এবার এটাকে খুব ভালো করে নাড়তে হবে সমানে। একদম এই কড়াই বসিয়ে অন্য কোথাও যাবেন না, অন্য কোনো কাজ করবেন না। অল্প আছে সমানে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে, তখন আপনার সব কষ্টই বিফলে চলে যাবে। যখন অনেকটা এটা জাল হয়ে এসছে তখন এতে মেশালাম এক চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে আপনি এটাকে অনেক দিন সংরক্ষণও করতে পারবেন আর স্বাদটাও একটু বাড়বে। দুটো কাজই হবে লেবুর রসে। লেবুর রসটা দিতে ভুলবেন না। তাই এবার আবার সমানে এটাকে ফোটাতে হবে। এই ফোটাতে ফোটাতে এতে আমি তিন চার ফোঁটা খাবার রং মিশিয়ে দিলাম সবুজ। আপনারা কিন্তু এই রংটা মেশাতে নাও পারেন, কারণ এর জন্য স্বাদের কোনো পার্থক্য হবে না, শুধু দেখতে ভালো হবে। আর বাড়িতে বাচ্চাদের জন্য তৈরি করলে এই রং দেওয়ার দরকার নেই। ভিডিওতে আমাদের অনেক রকম কিছু দেখার সৌন্দর্যের জন্য করতে হয়, সেই জন্য এটাকে একটুখানি আমি মেশালাম যাতে দেখতে ভালো হয়। দেখবেন আস্তে আস্তে যত ফুটবে এটার রংটা পরিবর্তন হতে থাকবে এবং ঘন হতে থাকবে। একটু ডিশে নিয়ে দেখবেন মাঝে মাঝে যে হয়েছে কিনা। ফোটাতে ফোটাতে অনেকটা যখন ঘন হয়ে যাবে তখন একটা পাত্রে নিয়ে দেখতে পারেন যে হয়েছে কিনা। আমার কিন্তু এটা এখনও তৈরি হয়নি, আরও একটুখানি ঘন করতে হবে, তাই আরও কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। আর এই যখন এটা ফুটবে তখন কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ এইটা ফোটার সময় কিন্তু খুব ছেটে। এবার মোটামুটি আমার জ্যাম তৈরি। এটাকে ঠান্ডা করে একটা শুকনো বয়ামে এবার রেখে দিন। এবার এটা তিন চার মাস ফ্রিজে রেখে অনায়াসেই ব্যবহার করতে পারবেন। তবে সংরক্ষণ করার আগে চেষ্টা করবেন যে পাত্রে রাখছেন সেটা যেন কাঁচের আর খুব পরিষ্কার শুকনো পাত্র হয়।
আর এইভাবেই সবসময় ফলো বা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। যারা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।